ওরে ঘরের মক্কা দিলি ধাক্কা, ঘরের মক্কা দিলি ধাক্কা, কাবা নাই কো তোর অন্তরে। হজ হবে কি মক্কা গেলে, হজ হবে কি মক্কা গেলে। গম্বুজে মা রিলি পাথর, সারা অঙ্গে মাকলিয়া তোর। গম্বুজে মা রিলি পাথর, সারা অঙ্গে মাকলিয়া তোর। মকরুমের হিল ভিতর, কি হবে পাথর মারিলে। হজ হবে কি মক্কা গেলে, হজ হবে কি মক্কা গেলে। চুম্বন খেলি পাথরের গায়, কত আঘাত পেল তোর মায়। চুম্বন খেলি পাথরের গায়, ওরে কত আঘাত পেল তোর মায়। কাজ হবে না পাথর ঘাটায়, মাকে চুম্বন না করিলে। হজ হবে কি মক্কা গেলে, হজ হবে কি মক্কা গেলে। ঘরের কাবায় যে করে হজ, মক্কা যাবার নাই কোনো কাজ। ঘরের কাবায় যে করে হজ, ওরে মক্কা যাবার নাই কোনো কাজ, পাগল মান্নান চায় না ওই সাজ। পাগল মান্নান চায় না ওই সাজ, যে কথা বলছেন রাসূলে। হজ হবে কি মক্কা গেলে, হজ হবে কি মক্কা গেলে। ঘরের মক্কা দিলি ধাক্কা, ঘরের মক্কা দিলি ধাক্কা, কাবা নাই কো তোর অন্তরে। হজ হবে কি মক্কা গেলে, হজ হবে কি মক্কা গেলে, হজ হবে কি মক্কা গেলে।